নমস্কার, আজকে আমরা সিংহ রাশির দু হাজার পঁচিশ সাল কেমন কাটতে চলেছে তার একটি সংক্ষিপ্ত আভাস দেওয়ার চেষ্টা করব। দু হাজার চব্বিশ সালটি যেরকম ভালো সিংহ রাশির ক্ষেত্রে কাটার কথা ছিল, হয়তো অনেকের ক্ষেত্রে সেরকম ভালো কাটেনি। অবশ্যই বেশ কিছু সিংহ রাশির মানুষ কিন্তু ভালো ফল পেয়েছে দু হাজার চব্বিশে, তবে বেশ কিছু সিংহ রাশির মানুষ অতটা ভালো ফল পায়ওনি। তবে দু হাজার পঁচিশ সাল কিন্তু সিংহ রাশির জন্য একটি গুরুত্বপূর্ণ সাল হতে চলেছে। তার অনেকগুলি কারণ রয়েছে এবং আকাশের ট্রানজিট বা গ্রহ অবস্থান এমন এমন থাকবে যে ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির মানুষরা বেশ কয়েকটি জায়গায় বিশেষ লাভ পাবে। খুব সংক্ষিপ্ত আলোচনা করব এবং টু the পয়েন্টে বিষয়টাকে বোঝাবার চেষ্টা করব। অবশ্যই অনুষ্ঠানটি আপনি অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ আপনার যদি সিংহ রাশি হয় তাহলে সামনের বছরের গ্রহ অবস্থানকে মাথায় রেখে মেন্টাল প্রিপারেশন তৈরি করুন যে যেই দিকে গ্রহ আপনাকে সফল বানাতে পারে সেই সমস্ত কাজগুলো যদি আপনার এখনো বাকি থেকে থাকে তাহলে পরে আপনি মেন্টাল প্রিপারেশন নিন এবং সামনের বছর দু হাজার পঁচিশে গ্রহ আপনাকে অবশ্যই বেশ কিছু জায়গায় সহযোগিতা করবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মূল বিষয়ে প্রবেশ করব, তবে অনুষ্ঠানে অনুষ্ঠানটি শুরু করার আগে প্রথমেই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে ক্লিক করে দেবেন অবশ্যই, এবং আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশ সাল কি আমরা যদি সংখ্যাতত্ত্বর হিসাবে বিচার করি তাহলে পরে আপনারা সবাই জানেন দু হাজার পঁচিশ সালটা কিন্তু একটি সংখ্যায় যদি আমরা নিয়ে আসি তাহলে নয় সংখ্যা কিন্তু আমরা পাবো, আর নয় মানেই হচ্ছে মঙ্গলের সংখ্যা। যে সমস্ত প্রথমেই বলি, প্রত্যেকটি সিংহ রাশির মানুষের জন্য মঙ্গল একটি রাজযোগকারী গ্রহ। যে সমস্ত সিংহ রাশির মানুষদের জন্মছকের মধ্যে মঙ্গল শুভ অবস্থায় আছে তারা তো অবশ্য বিশেষ বিশেষ লাভ পাবে দু হাজার পঁচিশে। এবং যে সমস্ত সিংহ রাশির মানুষদের মধ্যে বা মানুষদের জন্মছকের মধ্যে মঙ্গল ততটাও স্ট্রং নয়, তারা কিছুটা কম লাভ পাবে, কিন্তু তারা যে লাভই পাবে না একদম এরকম কিন্তু নয়, তারা কিছুটা কম লাভ পাবে। মঙ্গল একটি গুরুত্বপূর্ণ প্ল্যানেট, কারণ যে কোনো কাজ আমরা যদি করতে যাই তাহলে পারে প্রথমেই কিন্তু আমাদের প্রয়োজন হয় আমাদের ঊর্জা শক্তি, আমাদের লড়াই করা বা আমাদের সেই কাজটির মধ্যে লেগে থাকার প্রচেষ্টা, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে কোনো কর্মেতে যদি আমরা সফল হতে চাই তাহলে আমাদের দরকার উদ্যম একটি, এবং এইগুলো কিন্তু অবশ্যই মঙ্গল আপনাকে দিতে পারে। এবং মঙ্গল তার সঙ্গে সঙ্গে আপনাকে সুখী লাইফ, অর্থাৎ নিজের পরিবারকে নিয়ে আপনি হ্যাপি, আপনি মানসিকভাবে সুখী নিজের পরিবারকে নিয়ে, তবেই কিন্তু আপনি বাইরের জগতে গিয়ে বড় বড় কাজ করতে পারবেন। যদি এমন হয় যে ঘরের মধ্যেই আপনার বিভিন্ন ডিস্টারবেন্স রয়েছে, তখন আপনার মনের মধ্যে যে স্বপ্নগুলো তৈরি হয় সেগুলো কিন্তু মাঝপথেই ভেঙে যেতে পারে। তাই যে সমস্ত সিংহ রাশির মানুষদের জন্মছকে মঙ্গল ভালো, তারা কিন্তু অবশ্যই একটি ভালো পরিবার থেকে একটা ব্যাকিং পাবে, পরিবারের মানুষটা অবশ্যই সহযোগিতা করবে। এবং যাদের জন্মছকের মধ্যে সিংহ, মানে যারা সিংহ রাশির মানুষ যাদের মঙ্গল ভালো নেই, তারা কিন্তু দু একটি সমস্যার মধ্যে পড়তে পারে, হয়তো কোনো কাজের মধ্যে হঠাৎ বাধা চলে আসতে পারে বা তাদের বিবাহিত জীবন নিয়ে সমস্যা ক্রিয়েট হতে পারে। এবারে আমরা সিংহ রাশির দু হাজার পঁচিশের গ্রহ অবস্থানকে নিয়ে কথা বলবো। প্রথমে বৃহস্পতি থেকে শুরু করব, কারণ আমরা এই যে বার্ষিক রাশিফলের যে প্রেডিকশন করি এটি চারটি বৃহৎ প্ল্যানেটের উপর ডিপেন্ড করে কথা বলি। তাহলে বৃহস্পতি আমরা সবাই জানি যে এই মুহূর্তে বৃহস্পতি বৃষ রাশির মধ্যে রয়েছে, যেটা সিংহ রাশির দশম স্থান, এবং সিংহ রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি বসে কিন্তু বেশ কিছুটা ভালো এবং বেশ কিছুটা গন্ডগোলও তৈরি করেছে। তাহলে ভালো কোথায় কোথায় দিয়েছে? কারণ এই বৃহস্পতিটা কিন্তু থাকবে আহ কম বেশি পনেরোই মে অবধি। এই পনেরোই মে অবধি কিন্তু বৃহস্পতিটা ওই বৃষ রাশির মধ্যেই থাকবে, মানে সিংহ রাশির দশম স্থানেতে। তাহলে পরে এই দশম স্থানের মধ্যে বৃহস্পতি যদি থাকে তাহলে সিংহ রাশির জন্য বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি। তাহলে অষ্টমপতি দশম স্থানে থাকার জন্য বেশ কিছু মানুষের কর্মজীবনে হঠাৎ বাধা ক্রিয়েট হয়েছে। আবার যারা পড়াশোনাকে কেন্দ্র করে, যারা ক্রিয়েটিভিটিকে কেন্দ্র করে কাজকর্ম করছে, তাদের কিন্তু এই বৃহস্পতি লাভ দেওয়ার কথা বা লাভ দিয়েওছে এবং তারা কিন্তু জীবনে সাকসেস হওয়ার কথা এই মেয়ের পনেরো তারিখের মধ্যে। মেয়ের পনেরো তারিখের মধ্যে বহু সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে তাদের অনেক কিছু এমন কাজ রয়েছে যেটা আটকে আছে, সেই কাজটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে পরিবারেরও মানে সপ্তম দৃষ্টি বৃহস্পতির ঠিক কিন্তু চতুর্থ ঘরের মধ্যে পড়ছে। এর ফলে কিন্তু ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনাটা কিছুটা ভালোর দিকে যাবে বছরের শেষের দিক থেকে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার বিবাহ যোগ ক্রিয়েট হতে পারে, আপনার নিজস্ব বাড়ি বা গাড়ি বা নিজের মনের ইচ্ছা পূরণ হতে পারে এবং আপনি কিন্তু পরিবারের মধ্যে আপনার কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান বা পরিবারের লোকজনকে নিয়ে ঘুরতে যাওয়া, তীর্থস্থানে ঘুরতে যাওয়া, এরকম কিন্তু কিছু সংযোগ ক্রিয়েটিভ হচ্ছে। তো এগুলো তো বৃহস্পতি দশমে থেকে অবশ্যই করাবে। তবে দু হাজার পঁচিশ সালেতে পনেরোই মের পর থেকে যে বৃহস্পতির ট্রানজিটটা হচ্ছে মিথুন রাশির ঘরের মধ্যে, এই জায়গায় সিংহ রাশির মানুষরা কিন্তু অত্যাধিক লাভ পাবে। তাহলে পরে আমরা বলতে পারি যে দু হাজার পঁচিশে সিংহ রাশির মানুষরা কিন্তু বিশেষ লাভ পেতে চলেছে, কারণ এই ইলেভেন্থ হাউসে বৃহস্পতি এসে আপনাদের আর্থিক উন্নতিকে বৃদ্ধি করাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার সন্তান যদি থাকে এবং সন্তান যদি মোটামুটি পড়াশোনা করেছে তাহলে পরে তার একটি নতুন চাকরি হওয়ার কথা রয়েছে।
এবং দু হাজার পঁচিশে যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা বিবাহের জন্য চেষ্টা করছে তাদের বিবাহের বিশেষ সংযোগ ক্রিয়েট হবে, মানে দু হাজার চব্বিশেও যাদের হয়নি তাদের দু হাজার পঁচিশে তো হবেই হবে। এছাড়াও কিন্তু যারা সন্তান সম্ভবা তাদের সন্তান হওয়ার কথা দু হাজার পঁচিশে, অর্থাৎ যে সমস্ত মানুষেরা বা যে সমস্ত মহিলারা সন্তান প্রাপ্তি করতে চাইছে তাদের সন্তান হওয়ার একটি যোগ ক্রিয়েট হচ্ছে। এবং যারা বিশেষ করে ব্যাংকিং সেক্টর, টিচিং লাইন এবং যারা বিশেষ করে নিজে কিছু করে নিজে কিছু শিখে কাজ করার চেষ্টায় রয়েছে তারা কিন্তু নতুন জব পেতে পারে। বিশেষ করে যারা IT sector বা কম্পিউটার লাইন নিয়ে কাজকর্ম করছে তাদের ক্ষেত্রেও একটি প্লাস পয়েন্ট আসছে। এছাড়াও কিন্তু বিশেষ করে সিংহ রাশির মানুষরা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, এরা যে কোনো লেভেলে হতে পারে, সেই ক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ দেবে এই বৃহস্পতি। তাহলে দু হাজার পঁচিশ সালটি আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, দু হাজার পঁচিশ সালটি কিন্তু আপনার চাকরির জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি আপনার দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট দেন, এবং আমি সর্বদা একটি কথা বলি যে দেখুন, যে কোনো মানুষের বা কোনো মানুষের জন্মছক যতই ভালো হোক, আপনি সবসময় মনে রাখবেন যে আমাদের যে ভাগ্য, আমাদের ভাগ্য আমাদেরকে এক থেকে দু পার্সেন্ট হেল্প করে, বাদ বাকিটা কিন্তু আমাদের কর্ম। অর্থাৎ আপনি যদি নিজের কাজটি ঠিক করে করেন, নিজের কাজের জন্য যদি তৎপর হন, পরিশ্রম করেন, বুদ্ধি খাটান, তাহলে আপনাকে এই দু হাজার পঁচিশে ভাগ্য কিন্তু কিছুটা সহযোগিতা করবে এবং আপনি সাকসেস হয়ে যাবেন। তাহলে এই বৃহস্পতির ট্রানজিটকে আমি যদি দেখি, আরো অনেক কথা বলা যেত, তবে ভিডিওটি অনেক বড় হবে। তাহলে কি কোনো সমস্যা নেই? না, সমস্যা তো একটা আছে, কারণ সিংহ রাশির সপ্তম স্থানের মধ্যে শনি ছিল, আপনারা সবাই জানেন। এবং শনিটা যা দেখতে পাওয়া যাচ্ছে একত্রিশে মার্চ অবধি শনিটা কিন্তু কুম্ভ রাশির মধ্যে থাকবে, যেটা উম সিংহ রাশির সপ্তম স্থান। এই সপ্তম স্থানের মধ্যে শনি থেকে কিন্তু সিংহ রাশির অনেক মানুষের ক্ষেত্রে বিবাহিত জীবন সমস্যা ক্রিয়েট করেছে এবং যারা সিংহ রাশির ব্যক্তি যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকেও কিছু সমস্যা কিন্তু ক্রিয়েট করেছে। হ্যাঁ, ব্যবসার কথাটা তো বৃহস্পতির ক্ষেত্রে বলা হলো না, যে যে সমস্ত সিংহ রাশির মানুষরা ব্যবসা করার চেষ্টা করছে তাদের কিন্তু ব্যবসাতে বিশেষ লাভ পাওয়ার একটা সম্ভাবনা দু হাজার পঁচিশে ক্রিয়েট হয়ে যাবে। তবে শনিকে নিয়ে কথা বলছিলাম, একত্রিশে মার্চের পর মানে দু হাজার পঁচিশ একত্রিশে মার্চের পর শনি কিন্তু মীন রাশির মধ্যে প্রবেশ করবে। মীন রাশির মধ্যে যখনই প্রবেশ করে যাবে তখন কিন্তু সিংহ রাশির ঢাইয়া শুরু হয়ে যাবে। এই ঢাইয়া শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সিংহ রাশির কিছু কিছু পারিবারিক সমস্যা, এই ঢাইয়া শুরু হয়ে গেলে পরে সিংহ রাশির কিছুটা শারীরিক বা গা হাত পা ব্যথার সমস্যা ক্রিয়েট হতে পারে, কোনো কোনো জায়গায় আর্থিক সমস্যাও দেখা যাবে, কর্মক্ষেত্রকে নিয়ে কিছু প্রবলেম এবং বিবাহিত জীবনের বেশ কিছু সমস্যা। ঢাইয়াতে বিশেষ গুরুত্বপূর্ণ ফল দেখা যায় যেটা, যে কোনো না কোনো কারণে কিন্তু আপনার একবার মান সম্মান হানি হতে পারে।
তবে এই ঢাইয়ার রেমেডি হচ্ছে কি, শনি মন্ত্র পাঠ করা, শনির জপ করা, স্তব করা এবং প্রত্যেক দিন যদি আপনি তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, একবার নয় তিনবার, তাহলে শনির প্রকোপ থেকে রেহাই পাওয়া যায়। তো শনি যখন আপনার অষ্টম স্থানে চলে যাবে, অষ্টম স্থানে গিয়ে শনি কিন্তু দশম ঘরকে, মানে অষ্টম স্থানে গিয়ে অষ্টম থেকে রাশির ঠিক দশম স্থানে দৃষ্টি দেবে, তৃতীয় দৃষ্টি। এই দশম স্থানে দৃষ্টি দিয়ে কিন্তু আপনার কর্মক্ষেত্রকে নিয়ে কিছু সমস্যা ক্রিয়েট করাতে পারে। তো শনির দৃষ্টিগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো মাসিক রাশিফল যখন করবো আরো ভালো করে এক্সপ্লেন করব। রাহু দেখুন, রাহু কিন্তু উনিশে মে দু হাজার পঁচিশ কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। মিনে আছে রাহু, তাহলে কুম্ভতে প্রবেশ করবে। তাহলে যেই রাশির সপ্তমে রাহু প্রবেশ করবে সেই ক্ষেত্রে কিন্তু বিবাহের একটি ভালো যোগ ক্রিয়েট হয়ে যাবে এবং যারা ব্যবসা করছে তাদের ব্যবসার মধ্যে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে, মানে হঠাৎ কোনো পয়সা আটকে গেল এরকম সমস্যা আসতে পারে। যারা যে সমস্ত সিংহ রাশির মানুষরা নিজের স্থান, নিজের জন্মস্থান ছেড়ে দূরে কাজকর্ম করছে তাদের কিন্তু একটি নতুন একটি ভালো লাভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তম স্থানের মধ্যে রাহু যখন এসে যায় তখন কিন্তু অকারণে আপনার সঙ্গে কেউ শত্রুতা করার চেষ্টা করে বা অকারণে আপনাকে বদনাম করার চেষ্টা করে, সেই দিকটা কিন্তু সেই দিকটা ওয়াকিবহল থাকতে হবে। অটোমেটিক্যালি আপনি বুঝতে পারছেন যে সপ্তম স্থানে রাহু এসে গেলে লগ্নের মধ্যে কেতু থাকবে এবং লগ্নের মধ্যে কেতু যখনই চলে আসবে তখন কিন্তু আপনার মধ্যে কিছুটা আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, কিছু শত্রু জন্মাতে পারে আপনার কথাবার্তার দ্বারা, মানে আপনি এমন কিছু কথাবার্তা বলে ফেলবেন যে খুব কাছাকাছি লোকই আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। এবং লগ্নের মধ্যে কেতু থাকলে পারে একটি সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, নিজের গোপন বিষয়গুলো কাউকে কোনো দিন জানাবেন না, তাহলে কিন্তু কেতুর খুব নেগেটিভ ফল পাবেন না। আর লগ্নের মধ্যে কেতু চলে আসবে, এই লগ্নের মধ্যে কেতু এসে আপনাকে ছোটখাটো শারীরিক সমস্যা দিতে পারে, ঠান্ডা লাগার প্রবণতা নিয়ে আসতে পারে, সেই দিকগুলো একটু সতর্ক থাকতে হবে। তাহলে পরে আমরা মূল বিষয়ে বলছি যে সিংহ রাশির দু হাজার পঁচিশ সালকে যদি আমরা দেখি, যদিও বা আমি যখন মাসিক রাশিফল করব সিংহ রাশির দু হাজার পঁচিশে যখন মাসিক রাশিফল করব তখন আরও এক্স্যাক্টলি বিষয়টি চলে আসবে। তো আমার মূল বিষয় হচ্ছে যে দু হাজার পঁচিশটি কেমন যাবে। দু হাজার পঁচিশটি সিংহ রাশির ক্ষেত্রে বেশ কয়েকটি জায়গায় বৃহস্পতি চরম অ্যাডভান্টেজ দেবে। এই অ্যাডভান্টেজ দেবে কিন্তু অবশ্যই, কিন্তু নিতে তো হবে আপনাকে। এই নেওয়ার জন্য আপনাকে দরকার যে সত্যিকারের প্রচেষ্টা, পরিশ্রম এবং একাগ্রতা এবং লক্ষ্য। এইগুলো যদি আপনার মধ্যে না থাকে, আপনি যদি বাড়িতে বসে থাকেন এবং মনে করেন যে হ্যাঁ আমার কাছে ভালো সময় আসছে যখন ভালো কিছু হয়ে যাবে, এরকম কিন্তু কখনোই হবে না। আপনি যদি চেষ্টা করেন, আপনার যদি একাগ্রতা থাকে, আপনার যদি লক্ষ্য স্থির থাকে, তাহলে গ্রহ আপনাকে সহযোগিতা করবে। হ্যাঁ, বুদ্ধিটাও খাটাতে হবে আপনাকে।
আশা করব দু হাজার পঁচিশ সালটি সিংহ রাশির ক্ষেত্রে এদিকে নিউমোরোলজি অনুসারে, সংখ্যাতত্ত্ব অনুসারে মঙ্গলের বছর হওয়ার জন্য এবং শুভ বৃহস্পতির ট্রানজিট হওয়ার জন্য এই সিংহ রাশির জন্য দু হাজার পঁচিশটি কিন্তু একটি মারাত্মক শুভ সময় হবেই। তো এই শুভ সময়টার আপনি লাভ নিন, লাভ নেবেন এবং মেন্টাল প্রিপারেশন নিন এখন থেকেই, যে দু হাজার চব্বিশটা যা হোক করে এখনো কয়েকটি মাস বাকি রয়েছে, তবে যা হোক করে কাটলো, কিন্তু দু হাজার পঁচিশে একটা বড় সাকসেস আপনাকে পেতেই হবে। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।